Good morning everyone, আমার এখন ব্লগটা স্টার্ট করলাম, পৌনে দশটা বাজে। এখন এই চা খাবো, সকাল সকাল চাটা খেয়ে এখন মায়ের মন্দিরে যাবো। আজকে মায়ের মন্দিরে যাব। মায়ের মন্দির টন্দির গিয়ে এখন আবার ফুল তুলবো, জল টল খেয়ে এখন চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরোবো। যাই হোক, দেখি আজকে রান্না কিছু দেখাতে পারবো কি না সন্দেহ আছে। তারপরে আমার একটা মায়ের একটা ফিজিওথেরাপির লোক হঠাৎ করে বন্ধ করে দিল, কিছু হলো না, বন্ধ করে দিল। দেখি আরেকজন আসবে আজকে ছটার সময়, দেখা যাক। আবার কালকে ব্লাড টেস্ট আছে। যাই হোক, চাটা খাই এখন, খেয়ে দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। সকালে ব্রেকফাস্ট খাবো। গুড মর্নিং এভরিওয়ান, আমার এখন ব্লগটা স্টার্ট করলাম, পৌনে দশটা বাজে। এখন এই চা খাবো, সকাল সকাল চাটা খেয়ে এখন মায়ের মন্দিরে যাবো। আজকে মায়ের মন্দিরে যাব। মায়ের মন্দির টন্দির গিয়ে এখন আবার ফুল তুলবো, জল টল খেয়ে এখন চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরোবো। যাই হোক, দেখি আজকে রান্না কিছু দেখাতে পারবো কি না সন্দেহ আছে। তারপরে আমার একটা মায়ের একটা ফিজিওথেরাপির লোক হঠাৎ করে বন্ধ করে দিল, কিছু হলো না, বন্ধ করে দিল। দেখি আরেকজন আসবে আজকে ছটার সময়, দেখা যাক। আবার কালকে ব্লাড টেস্ট আছে। যাই হোক, চাটা খাই এখন, খেয়ে দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। সকালে ব্রেকফাস্ট খাবো। চা খাচ্ছি, সকালে ব্রেকফাস্ট টিফিন খাচ্ছি, সকাল পরোটা রুটি এখন খাবো। এখন আমি আজকে আমার শনিবার, এই যে আমি পরোটা খাচ্ছি, পরোটা তরকারি এখন আমি খাবো। তরকারি পরোটা খেয়ে ঘুমাবো। আবার কালকে রেসিপি দেখাবো। শনিবার আমি রেসিপিটা দেখাই না, মন্দিরে যাই এ যাই, তার জন্য হয় না। তারপরে মন্দিরে যাওয়াটা দেখাবো। খাওয়া হয়ে গেল, গুড নাইট। আবার কালকে ব্লগে দেখতে পাবেন।